প্রথমে চিত্র ড্র করবে, এরপরে লেবেলিং করবে, এটা ধরো বি, এটা ধরো এ। আমি ধরে নিলাম যে ভূমি থেকে এক্স পরিমাণ উচ্চতায় সি বিন্দুতে, তাহলে ভূমি থেকে এক্স পরিমাণ উচ্চতায় সি বিন্দুতে যে শর্তটা বলবে সেই শর্তটা লিখবা। তাহলে এটা যদি এক্স হয় তাহলে তার অতিক্রান্ত দূরত্ব কত? 120 minus x. এবার সেই যে জাতীয় টেমপ্লেটটা আছে সেই টেমপ্লেটটা লিখবা। তোমরা ছোটবেলায় অ্যাপ্লিকেশনের টেমপ্লেট শিখতে না, শুধু একটু একটু করে চেঞ্জ করতে, ওইরকম। দেখো, ধরি ভূমি থেকে এক্স উচ্চতায় সি বিন্দুতে বিভব শক্তি হবে, সি বিন্দুতে বিভব শক্তি হবে গতি শক্তি দুই তৃতীয়াংশ। আমি বাংলায় লিখলাম না। তাহলে আমি বললাম কি যে ভূমি থেকে এক্স উচ্চতায় সি বিন্দুতে বিভব শক্তি হবে গতি শক্তি দুই তৃতীয়াংশ। যে কন্ডিশন আমাকে বলছে যে ভূমি থেকে কত উচ্চতায় বিভব শক্তি হবে গতি শক্তি দুই তৃতীয়াংশ। তাহলে যথারীতি লিখবা সি বিন্দুতে গতিশক্তি ই কে সি, আমি যেটা একবার করেছি তাই একটু দ্রুত লিখবো, স্কোয়ার। তাহলে শেষ বেগের স্কোয়ার ইকুয়াল টু আদি বেগের স্কোয়ার 2g 120 minus x. তাহলে এখান থেকে ভিসি স্কোয়ার, যেহেতু ভি এর মান হচ্ছে কত 0, তাহলে 2g 120 minus x. তাহলে এখানে বসাও EKC equal to half m 2g 120 minus x, 2 2 cancel, তাহলে mg 120 minus x. C বিন্দুতে বিভব শক্তি ইপিসি ইকুয়াল টু কত? mg x. এবার লিখবা শর্ত মতে, শর্ত মতে সি বিন্দু বিভব শক্তি হবে গতিশক্তি দুই তৃতীয়াংশ। এবার এখানে বসাও mg x equal to 2/3 mg 120 minus x. এবার উভয় সাইড থেকে mg cancel করে দাও, তাহলে এক্স ইকুয়াল টু 2/3 120 minus x. এবার কি করে আগুন করে দাও, তাহলে 3x equal to 2 whole into 120 minus x. তাহলে 3x equal to 12 দুগুণে 24, 240 মাইনাস 2x। তাহলে 5x equal to কত? 240। তাহলে এক্স ইকুয়াল টু কত দেখো, 240 ভাগ 5, তাহলে কত? 48 মিটার। এর মানে আমি বলতে পারি ভূমি থেকে 48 মিটার উচ্চতায় বিভব শক্তি হবে গতিশক্তির দুই তৃতীয়াংশ।